খান ভাইয়ার হাত ধরে কিন্তু আমি মিডিয়াতে এসেছি এটা হয়তো অনেকেই জানেন আর আজকে আবারও জানিয়ে দিলাম ওনার ফটোশুটেই প্রথম আমি হচ্ছে মডেল হিসেবে কাজ শুরু করেছিলাম আমি যখন এটার ওপেনিং এর প্রচারটা করলাম একজন মন্তব্য করেছেন যে সার্টি ইচ্ছাকৃতভাবে সব ভাইরালকে এক করেছে তো বিষয়টা আমার কাছে খুবই মজা লেগেছে যে এটা হয়তো একটা পরিকল্পিত একটা আয়োজন যে রাজরিপার অনেক ভিয়ার্স অ্যাডল ভাইয়া এখন ট্রেন্ডিংয়ে আছেন আমি চেষ্টা করি সব সময় আপনাদের ভালোবাসার বা ঘৃণার পাত্রী হয়েই থাকতে সো আমার এটাতে কোনো প্যারা নাই তো আমার কথা হচ্ছে আমরা যে কাজ করছি এটাই অনেক বড় কারণ কাজ আসলে সবাই করতে পারে না কারণ যাদের যোগ্যতা আছে তারাই আসলে এই জায়গায় দাঁড়াতে পারে তারাই কাজ করতে পারে ঠিক যেমন অ্যাডফ খান ভাইয়ার হাত ধরে কিন্তু আমি মিডিয়াতে এসেছি এটা হয়তো অনেকেই জানেন আর আজকে আবারও জানিয়ে দিলাম ওনার ফটোশ্যুটেই প্রথম আমি হচ্ছে মডেল হিসেবে কাজ শুরু করেছিলাম এর আগে আমি নাচ করতাম তো ভাইয়ার সাথে আমার মিডিয়া ক্যারিয়ারের জার্নি শুরু এবং আজকে গ্র্যান্ড ওপেনিংয়েরও জার্নি শুরু হচ্ছে সো ভালো লাগছে ভীষণ যে আমরা একসাথে আর রাজরীপা খুবই মিষ্টি একটি মেয়ে আমি বরাবরই বলি যে ও খুব গুণী কিন্তু ওর প্রতিভার হয়তো প্রপার যেই ইউটিলাইজড এটা হয়তো আমরা করতে পারছি না সো ও এখন কাজ শুরু করেছে সো এর আগেও আমাদের সাথে কাজ করেছে তো ওই কাজগুলো দেখেই আসলে আমাদের সার্টি কোম্পানি যিনি ওনার রাফিন ভাই উনি চয়েস করেছেন রাজিপাকে এবং এজন্যই আজকের এই আয়োজন এবং আমাদের সাথে আরেকজন আছেন আমাদের একদম

বলে আজকে চুলের কোনো কাজ নেই তবে হ্যাঁ চুলের প্রোডাক্ট এখানে পাওয়া যায় সার্টেতে এবং কোরিয়ান অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো দিয়ে আপনারা চুলগুলো অনেক সুন্দর করতে পারেন যেমন আর চুল অনেক সুন্দর সো আমি ওকে বলছিলাম যে তুমি আমাদের সার্টের প্রোডাক্ট ইউজ করবে রেগুলার সো ও আমাদের অলরেডি প্রোডাক্ট নিয়েছে ইউজ করেছে যেদিন আমার ওদের সাথে ওর সাথে সাইনিং হয়েছে আমাদের সো সার্টে কিন্তু একটা কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড খুবই পপুলার একটি ব্র্যান্ড এবং তার একটা দ্বিতীয় আরেকটা উন্মোচন হচ্ছে যেটা সুরাত যেটা হচ্ছে ড্রেস শাড়ি তো আজকে আমরা পরে আছি শাড়ি তো ইনশাল্লা ইন ফিউচার হয়তো আরু জন্য আমরা পোশাক রেডি করতে পারবো সুরাতের থেকে নাকি পারব